ফেতরা টাকা আদায় করা যাবে কিনা? হ্যাঁ, আদায় করা যাবে উকিল হিসাবে, কিন্তু এটা উকিল হইয়া আপনাকে আদায় করতে হবে, প্রাপ্য লোকদের কাছে পৌঁছে দিতে হবে, তাহলে আদায় করা যাবে। ফেতরার টাকা উকিল আদায় করতে পারে, আদায় করে তারপরে চাউল কিনে আদায় করবে। আল্লাহর নবী বলেছেন তো আম খাদ্য। এখন টাকা দিলে হবে কিনা সেক্ষেত্রে ওলামাদের বিভিন্ন মত আছে, ওলামাদের বিভিন্ন মত আছে টাকা দিলে চলবে কিনা। আমার কাছে বিশুদ্ধ মত যেটা সেটা হচ্ছে আল্লাহর নবী খাদ্য বলেছেন, মূল্য বলেন নাই, অতএব খাদ্য দিয়ে আদায় করা সঠিক। কোন জায়গায় যদি খাদ্য দিয়ে আদায় করা সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয়, কিন্তু যেখানে সম্ভব সেখানে টাকা দিয়ে আদায়, খাদ্য দিয়ে আদায় করবে। তাহলে আল্লাহর নবীর হাদিস উপর আমল হলো। আল্লাহ নবী বলেছেন খাদ্য দিয়ে, সেই খাদ্য কি তা উল্লেখ করে দিয়েছেন। বলেন নাই গমের দাম, বলেন নাই ভুসির দাম, বলেন নাই ছাগলের খাদ্যের দাম, বলেন নাই গরুর খাদ্যের দাম, ঘোড়ার খাদ্যের দাম, বলেছেন তো আম, মানুষের খাদ্য যেটা খায় ওইটা দিয়ে আদায় করো। অতএব খাদ্য দিয়ে আদায় করা উচিত। তারপরে আমি আরবদের আমল দেখেছি, আরবরা করে কি এই ঈদের আগে এই এক এক শ দুই কিলো চল্লিশ গ্রাম চাউল পোটলা বেঁধে বেঁধে রাস্তায় ফেলে রেখে দিয়েছে, যার মনে চায় নিয়ে যাও, ফেতরা যারা খাইতে পারে নিয়ে যাও। তাহলে আরবদের আমলও এরকম। আর আমাদের দেশে ইসলামিক ফাউন্ডেশন ঠিকাদারি নিয়েছে আল্লাহর শরিয়ত বদলাইয়া নিজেরা শরিয়ত ঘোষণা করার, এবারের ফেতরা পঁয়ষট্টি টাকা। এগুলো শরিয়তকে পরিবর্তন করা। ফেতরার চাউল কি বাসায় জমাকৃত বা খাওয়ার জন্য কেনা চাউল থেকে দেওয়া যাবে নাকি দোকান থেকে কিনে দিতে হবে? দুইটাই আছে। আপনি কেনা খাবার জন্য যে জমা করে সেখান থেকে দিতে পারেন, অথবা বাজার থেকে কিনেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। ফেতরা দুই কেজি চল্লিশ গ্রাম সম্পর্কে বিস্তারিত জানতে অনুরোধ করছি। এটার বিস্তারিত কি আছে? দুই কিলো চল্লিশ গ্রাম মানে এক সা। তো এক সা যেটা আল্লাহ নবীর সা, ওটা ওজন করলে এরকম চার কোষ হয়, চার কোষ, দুই হাত একাত্র করে এরকম চার খাবলা, এটা হিসাব করলে মধ্যম হিসাব তাতে এই দুই কিলো চল্লিশ গ্রাম হয়। আল্লাহ নবীর সা যেটা ওটা মদিনাতে আছে। আমি জেদ্দাতে আমির মামদুহ বিন আব্দুল আজিজ ওর কাছে একটা সা দেখেছি, আরবিতে লেখা আছে সাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ওটাতে এইরকম হয়। কাজে এটা যারা আরবরা এটা মেপে জোপে তারপর বের করেছে, এর আর বিস্তারিত কিছু নাই। আচ্ছা, এটা তো হয়ে গেছে। যদি একদিনের খাবার থাকলে ফেতরা দিতে হয় তাহলে ফেতরা খাবে কি? খাবে যে এর চেয়ে গরিব সে।
হ্যাঁ, প্রফেশনাল ভিক্ষুক যারা, দেওয়া যাবে না তা বলবো না, কিন্তু ওরা তো অনেক ধনী। আপনারা জানেন কি ঢাকায় প্রতি বছর রমজানে ভিক্ষুক আমদানি করা হয়, এক একজনের বেতন বিশ হাজার টাকা, দশ থেকে দশ থেকে বিশ হাজার টাকা বেতন দিয়ে গ্রাম থেকে এই গরিবদেরকে আসে, কোম্পানি এছাড়া নিয়ে আসে, এদেরকে বিভিন্ন পয়েন্টে বসায়, এরা যা পায় তা বিকেলবেলা নিয়ে নেয়, শিফট করে বসায়, আট ঘন্টা ডিউটি করায়, এদের গাড়ি আছে দিয়ে যায়, গাড়িতে নিয়ে যায়, এরপরে মাস শেষে এদের বেতন দিয়ে দেয়, বাকি লাভ যেটা হয় ওটা কোম্পানির মালিক, এটা ব্যবসা একটা। তো একজনকে বিশ হাজার টাকা বেতন দিল, তিরিশ হাজার তার থেকে আয় হলো। এক একজনের গড়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পায়। এটা বাংলাদেশেও আছে ভিক্ষুক কোম্পানি, সৌদি আরবেও আছে। হজের টাইমে সারা দুনিয়ার ল্যাংড়া, লুলা, হাত কাটা, পা কাটা এগুলো নিয়ে জমা করে। একবার সৌদি সরকারের পুলিশ একটা হানা দিল এক বিল্ডিং এ, চারতলা বিল্ডিং পুরাটা ভিক্ষুক, কয়েক হাজার ভিক্ষুক। এদেরকে দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে বিমানে টিকিট করে নিয়েছে, এদের দ্বারা ভিক্ষা করায়। তো এদেরকে টিকিট দেয় আসা যাওয়ার, আর কিছু টাকা দিয়ে দেয়, বাকিরা ওই কোম্পানির মালিক। এটা ঢাকাতেও আছে, আপনারা ভিক্ষুকদেরকে খোঁজ নিয়ে জিজ্ঞেস করবেন। কিছু ভিক্ষুক আছে ভিন্ন, কিন্তু মৌসুমি ভিক্ষুক, সিজনাল। এই সিজনাল ভিক্ষুক যারা বেশিরভাগই এই বেতনে আসে, এদেরকে একটা নির্দিষ্ট বেতন দেওয়া হয়, এরা ভিক্ষা করে। এই জন্য তালাশ করে দেখবেন, রাস্তার ভিক্ষুকেরা উসুল না, উসুল হচ্ছে গরিবকে দেওয়া যাবে। এক ভিক্ষুক যদি বাস্তবে গরিব হয় তাকে দেওয়া যাবে না? দেওয়া যাবে। আবার মনে করেন আহ ভিক্ষুকের চেয়েও ভালো একজন আছে গরিব, কিন্তু সে চায় না কার কাছ থেকে, তালাশ করে দিতে হবে, এটা জেনে শুনে দিতে হবে। জানলে তাকে বলা লাগবে না, না বলেও দেওয়া যাবে, কিসের টাকা বলা দরকার নেই। ফেতরার চাউল মার্কাজে দেওয়া যাবে কিনা? হ্যাঁ দেওয়া যাবে, মার্কাজে গরিবরা আছে ওদেরকে দিয়ে দিলে, ওরা বোর্ডিং এ দিয়ে দিল, খাইলো, অসুবিধা নেই। সাদাকাতুল ফিতর কিভাবে বন্টন করা যাবে? কিভাবে দিয়ে দিবেন আর কি। তো বলেই দিলাম যে একজনের ফেতরা কয়েকজনকে দেওয়া যাবে, আর কয়েকজনের ফেতরা একজনকে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। সাদাকাতুল ফিতর কি আট ভাগে ভাগ করিতে হইবে? না, সাদাকাতুল ফিতর বলা হয়েছে তোমাতুল মাসাকিন, মিসকিনদের খাবার, এখানে আট ভাগ বলা হয় নাই। আট ভাগ হলো যাকাতের খাত, ফেতরা খাত কিনা আট ভাগ না, এটা গরিবদের হক। নিজ জমিতে চাষকৃত চালের ফেতরা যদি টাকার মাধ্যমে দেওয়া হয় তবে কিভাবে ফেতরা আদায় করব? চালের ফেতরা টাকা দিয়ে দেবেন কেন? চাল দিয়ে দেন। আর নইলে যদি টাকা দিতে চান তো বাজার দর হিসাব করার সুবিধা। আপনার ক্ষেতের যে চাউল, তাহলে দাম আছে না বাজারে? ক্ষেতের চাউলের কি বাজারে দাম নাই? তাই বাজারে যে দাম আছে ওই দাম হিসাব করবেন। দুই কিলো চল্লিশ গ্রাম বললাম।